আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আল্লাহ সুক্রিয় আদায় করছি যে আল্লাহ সুবান আজকের এরকম একটি সুন্দর আয়োজনে সম্পৃক্ত হওয়ার তৌফি আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ ইসলামী ঐক্য জোটের প্রতি কৃতজ্ঞতা আমাদের মতো ছোট মানুষদেরকে তারা স্মরণ করেছেন এবং এই আয়োজনকে আমাদের সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন বিশেষ করে মুফতি মাওলানা ফজলুল হক আমিন রহমাহুল্লাহর মতো এরকম একজন বিজ্ঞ উদার ইসলামী আন্দোলনের রাহাবারের জীবন কর্ম আলোচনার সাথে দাঁড়িয়ে দিয়ে একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন ইসলামী ঐক্যজোটের প্রতি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে অভিনন্দন কৃতজ্ঞতা এবং সুখী আদায় করছি সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ আমি ইসলামী ছাত্র শিবিরের তখন কেন্দ্রীয় সভাপতি হিসেবে কাজ করি দুই সালে রাজশাহী থেকে আমি আসছি মুক্তি ফজলুল কামিনের রাহাম হুল্ল উনি ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যাচ্ছেন মাঝখানে সিরাজগঞ্জের একটি হোটেলে একসাথে নাস্তা করার সুযোগ যখন হচ্ছিল আমি কাছে গিয়ে হাত মিলালাম আমার মাথাটা ওনার বুকের সাথে মিলালেন আমি আমার বুকে এখনো মুফতি ফ্লাম একজন ছাত্রের জন্য কত বড় আমার ওনার এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমরা তা আরো অনেক বেশি হৃদয় থেকে উপলব্ধি করি আল্লাহ আল্লাহর কাছে আজকে প্রাণ ভরে দোয়া করি মহান আল্লাহ রবুল আলমী আমাদের এই প্রিয় উস্তাদ আমাদের এই সম্মানিত راہবারকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম জন্য আমরা তাকে কবুল ও তিনি শুধুমাত্র একজন বিজ্ঞ আলেমই ছিলেন মেপাঠাতে এরকম নয় তিনি অসংখ্য আলেম তৈরি করেছেন এবং আলেমদের উস্তাদ ছিলেন শুধু না তিনি অসংখ্য উস্তাদ তৈরি করেছেন আমাদের আলেমদের সম্পর্কে দেশের মানুষ এবং এই বঙ্গের অথবা এই উপমহাদেশের ধারণা আছে আলেমগণ শুধু সালাদ আদায় করবেন মসজিদ পরিচালনা করবেন অথবা সমাজ রাষ্ট্র পরিচালনায় তারা শুধু মানুষকে নসিহা করে বেড়াবেন সেই ধারণারও ভুল প্রমাণ করেছেন তিনি ব্রাহ্মণ বাড়িয়া দুই আসন থেকে তিনি দুই হাজার এক সালে জনগণের ভোটে বিপুলভাবে তিনি নির্বাচিত হয়ে অত্যন্ত সততা দক্ষতা এবং যোগ্যতা সাহসিকতার সাথে জনগণের প্রতিনিধিত্ব সূচনায় তিনি কোরআনেরও প্রতিনিধিত্ব করেছেন আমার এখন মনে আছে ইসলাম ঘরানার বাইরের একজন মানুষ জাতি গায় যখন তার জানাজা অনুষ্ঠিত হয়েছিল ইসলাম ঘরনার বাইরের একজন মানুষের কথা বলছি নাম বললে আপনারা চিনবেন উনি তখন আমাকে বলেছিলেন আমার নামটা কাউকে বলবেন না আমি কি বলতে চান বলছেন মাসুদ ভাই মুক্তি আমিনী রহেমহল্লার আজকের জানা যায় আমার কাছে মনে হয়েছে এখানে শুধু দুনিয়ার মানুষের আল্লাহ তালা অসংখ্য ফেরেস্তায় জানা যায় করেছে আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা ওই জানা যায় শুধু মানুষের জানা আমাদের কাছে মনে হয়নি কেউ বলতে পারে না এখানে কতজন লোক হাজির হয়েছে আমাদের সেই সময় পত্র পত্রিকা গুলো এটা উল্লেখ করেছে ইতিহাসের ঐতিহাসিক একটা জানাজা সেদিন সম্পন্ন হয়েছে এটা কেন এটা ব্যক্তির প্রতি ভালোবাসা নয় আমরা ইসলাম ইসলামী আন্দোলনের লোকেরা ব্যক্তি তৈরি করে না আমাদের প্রতি তাদের একটা ভুল ধারণা আছে তারা মনে করে মুফতি ফজদুল হক আমিনীর মতো ব্যক্তিদেরকে হত্যা করলে অথবা তারা পৃথিবী থেকে চলে গেলে ইসলামও বোধ চলে যায় আমাদের মাওলানা রহমান নিজামির মতো লোকদেরকে ফাঁসিতে ঝুলালে বোধ হয় ইসলামও ফাঁসিতে ঝুলে যায় আমাদের আজকের এই দিনে দুই সালের আজকের এই দিনে দুই সালের আজকের এই দিনে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইকে ফাঁসিতে জায়িতহীন অথবা আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লা রাই পৃথিবী থেকে চলে যায় তারা ব্যক্তি চলে যায় তাদের আদর্শের সমস্ত শক্তিতে গোটা পৃথিবী আরো কয়েক গুণ গুণে বলিষ্ঠ হয়ে যায় আমাদেরকে ফাঁসিতে ঝুলি আমাদের আদর্শকে ফাঁসিতে ঝুলানো যায় না এই কথাটা যতবার আপনারা ভুলে যাবেন যত ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে করবেন এই দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবাইওয়ালা তত বেশি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ভয় দেখাবেন না তারা টার্গেট করেছিল দাঁড়িওয়ালা টুপিওয়ালাদেরকে কারণ তারা জানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দাঁড়িওয়ালা টুপিওয়ালারাই তাদের প্রধান বাধা সম্মানিত এবং বন্ধুগণ নেতৃবৃন্দ কথা বলবেন আমি আপনাদের শুধু দুটো আহ্বান করে আমার বক্তব্য শেষ করতে চাই এক নম্বর হচ্ছে ভাইয়েরা আমরা আজকে এখানে যারা আছি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সমস্ত মানুষের আজকে সবচেয়ে বড় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ছাত্র জনতার কি আশা প্রত্যাশা ছিল কি ভূমিকা ছিল তাদের তাদের মূল ভূমিকাটা ছিল তারা কি চেয়েছে তারা উই ওয়ান্ট জাস্টিস চেয়েছে তারা বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছে বৈষম্যহীন একটা বাংলাদেশ চেয়েছে আমাদের এই ইসলামপন্থী দলটাকে তারা প্রধান টার্গেট করে বাতিলরা কেন তারা জানে এই বৈষম্যহীন বৈষম্য মুক্ত উই ওয়ান জাস্টিস এর বাংলাদেশ প্রতিষ্ঠা করার মতো আর নিয়ামক শক্তি কারো হাতে নেই যা ইসলামপন্থী দলের হাতে আছে আমরা একটা কথা পরিষ্কার বলে দিতে চাই আগামী নির্বাচন কখন হবে কিভাবে হবে কোন সংস্কারের পরে হবে কি হবে না হবে তার আগে খুনিয়ে হাসিনা সরকার আমাদের এই আলেমদেরকে দুই সালে যেখানে হত্যা করেছে আমাদের আলেমদেরকে যারা ফাঁসি দিয়ে ঝুলিয়ে হত্যা করেছে তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না নিয়ে আসা পর্যন্ত বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না অবৈধ অস্ত্র উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না কালো টাকা উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না সুতরাং যারা এখন নির্বাচন নির্বাচন করছেন আমি তাদেরকেও বলতে চাই আসুন আগে অবৈধ অস্ত্র অবৈধ ভাবে কালো টাকা এবং খুনি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে শাস্ত্রের আওতায় না নিয়ে আসলে আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন হয়তো আদৌ সম্ভব হবে না শেষ কথা হচ্ছে ভাইয়েরা আসুন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য যদি সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করতে হয় সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের শুধু স্লোগান দিলে হবে আমাদের মুফতি ফজলুল হক আমিনুর রহমানুল্লাহ তাদের যোগ্য উত্তরসূরি যারা এখানে আছেন আমরা ইসলামপন্থী দলে যারা কাজ করি আমাদের দুই হাজার সালের পর থেকে তারা প্রথম দিকে দলকে টার্গেট করে নাই তারা টার্গেট করেছে ইসলামপন্থী জেলখানায় আমাদেরকে এক জায়গায় রাখা হতো একটা ব্যারিকেড দিয়ে আমাদেরকে যখন গ্রেফতার করে ভিতরে ঢুকানো হতো বললো যে আপনাদের জঙ্গি লোকেরা আছে আমি বললাম জঙ্গি লোকেরা বলছে হ্যাঁ এক জায়গায় আপনাদেরকে রাখা হয়েছে তাদেরকে বের হতে দেওয়া হয় না আমি গিয়ে দেখলাম যে আমাদের সম্মানিত শ্রদ্ধে ওলামায় ক্রামগণ যে জালের বিরুদ্ধে জঙ্গি তকমা দেওয়া হয়েছে তারা দিনের বেলা রোজা রাখেন রাত্রি বেলা তাহার যুদ্ধে রাত্রি কাটিয়ে দেন আমি প্রশাসনকে বললাম আমাকে বারান্দা থেকে বের করবেন না এই বারান্দা আমি আটকা পড়ে থাকতে চাই যারা সারাদিন রোজায় কাটায় সারাদিন তাহার যুদ্ধে কাটায় তাদেরকে পরাজিত করার শক্তি পৃথিবীর কারো থাকতে পারে না আমাদেরকে বারান্দায় আটকাতে পারেন কিন্তু জনগণের হৃদয় থেকে আমাদেরকে আটকাতে লাই আপনারা ব্যর্থ আছেন 2024 সালে 5 আগস্ট আপনাদের ছাত্র জনতা ব্যর্থ করেছে ভবিষ্যতে আপনাদের ব্যর্থ করে ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে এবং শেষ কথা আপনাদের অনুরোধ করতে চাই ভাইরা আমরা কে কোন দলের কে কোন মতের কে কোন পথের তার চেয়ে বড় কথা হলো এই দেশের তরুণ ছাত্র শ্রমিক জনতারা চেয়েছে আগামী দিনে কোনো ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে কিনা তার চেয়ে বড় প্রমাণ হচ্ছে মনে থাকার কথা। দলের একক নেতার কিন্তু আন্দোলন সফল হয় নাই। আগামী দিনে। বাংলাদেশ পরিচালিত হবে কোনো একজন ব্যক্তির আনুগত্য নয় বাংলাদেশ পরিচালিত হবে কোনো একজন ব্যক্তির ক্ষমতায় যাওয়ার উপরে দলের ক্ষমতায় যাওয়ার উপরে ভিত্তি করে নয় বাংলাদেশ আগামী দিনে পরিচালিত হবে ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে না আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে ক্ষমতায় যাবে ইসলাম এবং ইসলাম এবং ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে সেই লক্ষ্যে তাদের কাজ মিলে আমরা যদি কাজ করে যেতে পারি তাহলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের নিয়ে মাথা কামায় আমরা তাদের পরিষ্কার বলি আমাদের নিয়ে মাথা কামানোর আগে নিজেরা নিজেদেরকে মাথা দামান আমাদের মুসলিম ভাইদের হিন্দু ভাইদের তাদের কাত মিলিয়ে যখন কাজ করছে বুল্ডার দিয়ে আমাদের বর্জিত থেকে ফেলছেন করবে সুতরাং এসব কিছু করে আমাদেরকে দমানো যাবে না আসুন আমরা সবাই সম্মিলিত ভাবে আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্থানকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য কাজ করি আল্লাহ আমাদের তৌফিক দান করুন